আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 শুরু হয়েছে। তো সেই পরীক্ষা সম্পর্কিত আজকের এই ক্লাসটি। আর আজকের এই ক্লাসে আমি আলোচনা করতে যাচ্ছি তোমাদের শিল্প ও সংস্কৃতি পরীক্ষায় বই নিয়ে যাওয়া যাবে কিনা এই বিষয়ে এবং প্রতিষ্ঠান থেকে শিক্ষার্থীদের কি কি উপকরণ সরবরাহ করবে এই বিষয় নিয়ে। তো শিক্ষার্থীরা, কিছুদিন আগে একটি নির্দেশনা আমরা পেয়েছি। শিক্ষার্থীরা, এটি হচ্ছে সেই নির্দেশনা। এখানে বিষয়ভিত্তিক উপকরণের তালিকা দেওয়া আছে। এই তালিকা থেকে আমরা যদি শিল্প ও সংস্কৃতির বিষয়টি দেখে নেই, এখানে দেখো কি বলা হয়েছে। সকল শ্রেণীর শিক্ষার্থীর জন্য প্রতিষ্ঠান 20 জনের দলের কাজের জন্য 4 থেকে 5টি রং পেন্সিল বক্স, আঠা, কাঁচি 4 থেকে 5টি, রঙিন কাগজ, বিভিন্ন আকৃতির শুকনো পাতা, পরিবেশনায় প্রয়োজনীয়তা বিবেচনায় 4 থেকে 5টি গামছা, 4 থেকে 5টি কয়েক রঙের ওড়না সরবরাহ করবে। তাহলে আমরা দেখে নিলাম কি কি সরবরাহ করবে। এখানে রং পেন্সিলের বক্স দিবে 4 থেকে 5টা, তোমাদের সংখ্যার উপর নির্ভর করবে সেটা। এরপর আঠা দিবে, কাঁচি দিবে, যেহেতু শিল্প সংস্কৃতি, এখানে তোমাদের বিভিন্ন জিনিস আর্ট করতে হতে পারে। এরপর এখানে দেখো আরও কি বলা হয়েছে, রঙিন কাগজ তো দিবেই। পরিবেশনায় প্রয়োজনীয়তা বিবেচনায় 4 থেকে 5টি গামছা দেওয়া হবে এবং 4 থেকে 5টি কয়েক রঙের ওড়না সরবরাহ করা হবে। এটি হচ্ছে শিল্প সংস্কৃতি বিষয়ের। এই সংস্কৃতিতে তোমাদের নৃত্য আছে, অভিনয় আছে, এরকম অনেক টপিক আছে তোমাদের এ বইয়ে। সেই পরিবেশনার প্রয়োজনীয়তা বিবেচনায় যদি তোমাদের প্রতিষ্ঠান মনে করে যে তোমাদের দ্বারা একটি সাংস্কৃতিক অনুষ্ঠান বা অভিনয় এরকম কিছু করবে, তাহলে এই 4 থেকে 5টি গামছা লাগতে পারে, 4 থেকে 5টি কয়েক রঙের ওড়না লাগতে পারে, এগুলো প্রতিষ্ঠান থেকে সরবরাহ করবে। তো শিক্ষার্থীরা, তোমাদের মনে হয়তো প্রশ্ন জাগছে যে শিল্প ও সংস্কৃতি পরীক্ষায় তোমরা বই নিয়ে যেতে পারবে কিনা, কারণ এর আগে যে পরীক্ষাটি হলো সে পরীক্ষায় কিন্তু তোমরা বই নিয়ে যেতে পেরেছিলে, সেখানে নির্দেশনায় বইয়ের কথা বলা ছিল। কিন্তু শিল্প ও সংস্কৃতি পরীক্ষায় তোমরা বই নিয়ে যেতে পারবে না, কারণ এখানে বইয়ের কথা উল্লেখ করা হয়নি। এখানে কি কি সরবরাহ করবে সেটা উল্লেখ করা হয়েছে, কিন্তু শিল্প ও সংস্কৃতিতে বই নিয়ে যাওয়া যাবে এমন কিছু উল্লেখ করা হয়নি। অন্যান্য যে বিষয়গুলো রয়েছে, যেমন বাংলা, তোমরা বাংলা পরীক্ষা দিয়েছো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা কিন্তু পাঠ্য বই নিয়ে যেতে পারছিলে, কারণ এখানে লেখাই আছে ষষ্ঠ থেকে নবম সকল শ্রেণীর শিক্ষার্থী পাঠ্য বই নিয়ে আসবে।
আর শিল্প ও সংস্কৃতি এখানে পাঠ্য বই নিয়ে যাওয়ার কোনো নির্দেশনা দেওয়া হয়নি, তাই তোমরা এই শিল্প ও সংস্কৃতিতে পাঠ্য বই নিয়ে যেতে পারবে না। তো শিক্ষার্থীরা, আজকের আলোচনা এতটুকুই। এর পরবর্তীতে পরীক্ষার আগে আমি তোমাদের চূড়ান্ত একটি সাজেশন দিব। যেদিন যে পরীক্ষা হবে তার আগের দিন আমি তোমাদের একদম চূড়ান্ত সাজেশন দিব, সেখান থেকে তোমরা 90%-এরও বেশি কমন পাবে ইনশাল্লাহ। আর এর আগের পরীক্ষায় আমি যে সিলেবাস বা থেকে সাজেশন দিয়েছি সেখান থেকে কিন্তু তোমরা মোটামুটি 80%-এরও বেশি কমন পেয়েছো। এরপর থেকে যে সাজেশন দিব সেখানেও 80 নয় 90%-এরও বেশি তোমরা কমন পেতে পারো। তো শিক্ষার্থীরা, সেই সাজেশনগুলো পাওয়ার জন্য কি করবে, তোমরা যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর পরীক্ষা সম্পর্কিত যদি তোমাদের মনে কোনো প্রশ্ন থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা তোমাদের মতামত দিতে পারো। এছাড়াও আমাদের একটি ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজ রয়েছে, তোমরা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আমাদের পেজ এবং গ্রুপে যুক্ত হবে। সেই গ্রুপে তোমরা তোমাদের মতামত জানাতে পারবে, তোমরা কোন কোন বিষয়ে ভিডিও পেতে চাও সে বিষয়গুলো তোমরা সেখানে মতামত দিতে পারবে।